আজ সুন্দরবন দিবস। 2001 সাল থেকে সুন্দরবন সংলগ্ন জেলাগুলোতে বেসরকারিভাবে পালিত হয়ে আসছে এই দিনটি। কিন্তু প্রকৃতি আর মানুষের নানা আগ্রাসনে হুমকি বাড়ছে বিশ্বের সবচেয়ে বড় এই ম্যানগ্রোভ বনের। লবণাক্ততা, পলি পড়ার হার আর নদী ভাঙন বৃদ্ধির পাশাপাশি ভারী নৌযান চলাচল আর দূষণ ক্ষতিগ্রস্ত করছে বনকে। বন বিভাগ বলছে, সুন্দরবন সুরক্ষায় সাধ্যমতো কাজ করে যাচ্ছেন তারা।
সুন্দরবনের ভেতর দিয়ে বয়ে চলা নদীগুলোতে বেড়েছে লবণাক্ততার পরিমাণ। এতে মারা যাচ্ছে সুন্দরীসহ কম লবণ সহিষ্ণু গাছ। প্রভাব পড়ছে বন্যপ্রাণীর জীবনেও। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বন ও পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউটের গবেষণা প্রতিবেদন অনুযায়ী সুন্দরবনে 1989 সালে সুন্দরী গাছ ছিল 1,67,000 হেক্টরে। 2014 সালে তা এসে দাঁড়ায় 1,13,000 হেক্টর। এছাড়া নদী ভাঙনে কমেছে 14,000 হেক্টর বনভূমি।
প্রাকৃতিকভাবে যেমন লবণাক্ততা বৃদ্ধি পাচ্ছে বেশ কিছু অঞ্চলে, ফলে সেখানে আপনার গাছপালার সংখ্যাধিক্য কমে যাচ্ছে, কম লবণ সহিষ্ণু গাছগুলোর সংখ্যা কমে যেয়ে সেখানে অতি লবণ সহিষ্ণু গাছগুলো চলে আসছে।
দীর্ঘদিন ধরে বনের ভেতর দিয়ে ভারী নৌযান চলাচল করায় ক্ষতিগ্রস্ত হচ্ছে বনের জীববৈচিত্র্য। এছাড়া আইন অমান্য করে গড়ে উঠেছে 40টি ভারী শিল্প প্রতিষ্ঠান। আর চোরাকারবারিদের দৌরাত্ম্যে হারিয়ে যাচ্ছে বিভিন্ন প্রজাতির গাছ।
বিষ দিয়ে জেলেরা সুন্দরবনের ভিতরে মাছ ধরছে। এর ফলে সুন্দরবন যে মাছের অভয়ারণ্য, মাছের ব্রিডিং গ্রাউন্ড, এটা নষ্ট হয়ে যেতে পারে যাচ্ছে।
বাতাসে বিভিন্নভাবে বিষাক্ত যাচ্ছে এবং পানিতে যে বর্জ্য ফেলছে সেটাও সুন্দরবনে ছড়িয়ে পড়তেছে। ফলে এই পুরো ব্যাপারটা কিন্তু এক ধরনের চারিদিক থেকে সুন্দরবনের উপর আগ্রাসী একটি প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে।
তবে বন বিভাগ বলছে, সুন্দরবন সুরক্ষায় সাধ্যমতো কাজ করে যাচ্ছেন তারা।
বন বিভাগ সহ।
লবণাক্ততা কমাতে উজান থেকে মিষ্টি পানির প্রবাহ বাড়ানো জরুরি বলে মনে করছে সংস্থাটি।
এই নদী ব্যবস্থাপনা এবং পানি ব্যবস্থাপনার প্ল্যানের মধ্যে আমাদের সমস্ত আপস্ট্রিমের যে নদীগুলো আছে সবগুলো কিন্তু খননের এবং এখানকার সার্বিক ব্যবস্থাপনার চিত্র কিন্তু এর মধ্যে আছে। যদি এই ডেল্টা প্ল্যান প্রপারলি বাস্তবায়ন করা যায় তাহলে কিন্তু সুন্দরবনের মিঠা পানির প্রবাহ কিন্তু বৃদ্ধি পাবে।
নয়নাভিরাম সুন্দরবনের আয়তন 6017 বর্গ kilometre. Mamun Reza, Channel 24, Khulna.